বন্ধুরা, ভাবো তো, তুমি একটা চিপসের প্যাকেটের ছবি তুলে কম্পিউটারকে জিজ্ঞেস করলে এতে কি কি আছে, আর সে তোমাকে সব পড়ে শুনিয়ে দিল। দারুণ না? এটাই হলো দু হাজার ছাব্বিশ সালের সব থেকে আধুনিক এআই। এক, অলরাউন্ডার এআই। আগে এআই শুধু লিখতে পারত, কিন্তু এখনকার এআই হল অলরাউন্ডার। সে একাধারে দেখতে পায়, শুনতে পায় এবং বলতেও পারে। উদাহরণ, তুমি তোমার অঙ্ক খাতার ছবি তুলে দিলে সে বুঝিয়ে দেবে অঙ্কটা কিভাবে হয়েছে। অথবা তুমি মুখে একটা সুর গুনগুন করলে সে সেটা দিয়ে আস্ত একটা গান বানিয়ে দেবে। দুই, বুদ্ধিমান ম্যানেজার এআই। একে শুধু একটা কাজ বুঝিয়ে দিলেই হয়, বাকিটা সে একাই করে ফেলে। ধরো তুমি বললে, আমি বড় হয়ে ক্রিকেটার হতে চাই, আমার জন্য একটা রুটিন বানিয়ে দাও। সে নিজে থেকেই খুঁজে বের করবে কোন ক্লাবে ভর্তি হওয়া ভালো, প্রতিদিন কি কি ব্যায়াম করতে হবে আর কখন প্র্যাকটিস করতে হবে। তোমাকে আর কিচ্ছু করতে হবে না। এই নতুন টেকনোলজি আমাদের জীবনকে অনেক সহজ করে দিচ্ছে। তোমাদের আজকের কাজ হল বাসায় বড়দের সাহায্য নিয়ে ChatGPT বা জেমিনাইকে গিয়ে জিজ্ঞেস করো, আমি যদি চাঁদে পিকনিক করতে যাই তবে আমার ব্যাগে কি কি নেওয়া উচিত? দেখো সে কত মজার উত্তর দেয়। পরের ভিডিওতে আমরা শিখব এআই এর সাথে কথা বলার আসল কৌশল। দেখা হবে।